নমস্কার বন্ধুরা, আমি এখন খাবার তৈরি করব। একটু লুচি আর ছোলার ডাল দিয়ে আলু দিয়ে তরকারি করব। তাই আমি এখন ময়দাটা মেখে নিচ্ছি। একটু উষ্ণ উষ্ণ গরম জল করেছি, আর ময়দার মধ্যে একটু নুন আর তেল দিয়ে, সাদা তেল দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। আমি উষ্ণ গরম জল দিয়ে এখন ময়দাটা মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মাখবো। ময়দা মাখা হয়ে গেছে, এবারে আমি কিছুক্ষণ এটা চাপা দিয়ে রেখে দেবো। গরম গরম লুচি আর ছোলার ডাল তৈরি হয়ে গেছে। আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো।